আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বরকাতু সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর এস এম সরওয়ার আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হল নো আনসার ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থেকে একসময় ক্যান্সার মিত্র হয় এটাই মেনে নিতে হয় এমনি একজন ক্যান্সার রোগী মিত্র যেই মানুষ আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি যিনি বাংলাদেশে কি কি ভাবে কিভাবে চিকিৎসা করেছেন ইন্ডিয়াতে কিভাবে চিকিৎসা করেছেন ওনার শারীরিক অবস্থা কিভাবে ছিল এখন উনি কিভাবে সেই ক্যান্সার থেকে

কিভাবে কি চিকিৎসা করেছেন এবং আমার কাছে কিভাবে আসেন একটু যদি বিস্তারিত দেশবাসীর উদ্দেশ্যে বলেন প্রথমে এখানে আমার এই লিভার ক্যান্সার ধরা পড়ে তো এই লিভার সিরিজ হয়ে যায় লিভার সিরিজ আমি দিল্লিতে চিকিৎসা নিই ওখানে দিল্লি আইল বিস হসপিটালে চিকিৎসা নিয়েছেন তারপর ওনারা একটা একটা অপারেশন করছিল সে অপারেশন করার পরে একটা কিছুদিন পরে এটা আবার সাইড এফেক্ট শুরু হয়েছে হ্যাঁ ক্যান্সারটা পুরো শরীরে আবার সরাই যাচ্ছিল বলছে ক্যান্সারটা শরীরে সরাই যাচ্ছিল যখন তারা সিদ্ধান্ত নিয়েছে থেরাপি দেওয়ার জন্য এক দিন পর তো তোমার লিভার ট্রান্সপ্লান্টটা করার জন্য তো এখন এটা তো অনেক বেয়ে ভুল স্যার আমার তো এই পর্যন্ত অনেক টাকা চলে গেছে থেরাপি এবং এই আপনার লিভার ট্রান্সফার চাইছে সেখানে খরচ কত চাইছে তারা

পেটে পানি চলে এসেছিল এন্ড গাটা ফুলে গিয়েছিল তারপরে কিছু খেতে পারি না প্রায় দুই মাস আপনার শুধু লেবুর রস খেয়েছিলাম তারপরে ইউটিউবের মাধ্যমে আপনার সন্ধান পেলাম স্যার দুই মাস বন্ধ খালি শুধু লেবুর রস খেয়ে বেঁচেছিলেন স্যার পেটে পানি চলে আসছে সমস্ত হলো ক্যান্সারটা চলে তারপরে আপনারা আমার খবর পেয়ে আমার কাছে আসছেন হ্যাঁ স্যার হবিগঞ্জ গেলাম তারপর হবিগঞ্জ থেকে মানে

আল্লা চিকিৎসায় আপনার দেশবাসী দোয়া করবেন আল্লাহ পৃথিবীর সব ডাক্তার সে আমি বিশ্বাস করি আপনারা সবাই দোয়া করবেন আপনাদের দোয়ায় যেন উনি আজীবন সুস্থ থাকেন সবাই কাছে বিদায় নিচ্ছে আসসালাম আলাইকুম আরহাম